হ্যালো ছোট্ট বন্ধুরা, প্রথমে আমরা কিছু রঙের নাম জেনে নিই। এটা হলুদ রং, এটা কালো রং, এটা নীল রং, গোলাপি রং, এটা হালকা সবুজ রং, এটা আকাশি রং, এটা বেগুনি রং, এটা কমলা রং, আর এটা লাল রং। আর আজকে আমরা শিখব বিভিন্ন জন্তুর নাম। Tiger, T I G E R, tiger. R tiger মানে বাঘ, আর tiger মানে বাঘ। তারপরে lion, L I O N, lion. R lion মানে সিংহ, আর lion মানে সিংহ। তারপরে elephant, E L E P H A N T, elephant. R elephant মানে হাতি, আর elephant মানে হাতি। তারপরে deer, D E E R, deer. R deer মানে হরিণ, আর deer মানে হরিণ। তারপরে bear, B E A R, bear. আর bear মানে ভাল্লুক, আর bear মানে ভাল্লুক। তারপরে zebra, Z E B R A, zebra. R zebra মানে জেব্রা, আর জেব্রা মানে জেব্রা। তারপরে fox, F O X, fox. আর fox মানে শিয়াল, আর fox মানে শিয়াল। tiger, tiger মানে বাঘ। lion, lion মানে সিংহ। elephant, elephant মানে হাতি। deer, deer মানে হরিণ। bear, bear মানে ভাল্লুক। জেব্রা, জেব্রা মানে জেব্রা। fox, fox মানে শিয়াল। টাটা।